বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য খুব চমৎকার বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে সবারই পছন্দের ভাইরাল সব ডিজাইন থাকবে আজকে একসাথে, মিস করবেন না। তো আমি ফার্স্টে হচ্ছে আপনাদেরকে রেড কালারটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে খুব সুন্দর, সবার পছন্দের এবং সবাই কিন্তু এটা নিয়ে খুব আগ্রহী। তার মধ্যে হচ্ছে আমরা এই গ্রেডেরটা নিয়ে আসলাম। তো এটার স্টোনের ওয়ার্কগুলো হচ্ছে আপনার অল ওভার উপর থেকে পেয়ে যাবেন, একদম জমিন অব্দি, এবং নিচে থেকে হচ্ছে আপনার এরকম অনেকটা হচ্ছে জুয়েলারি প্যাটার্নের ডিজাইন তোলা আছে। আর নিচে থেকে এরকম থাকবে, একদম নিচে দিয়ে হচ্ছে আপনার এরকম লেস করা পেয়ে যাবেন। আর এই যে এখান থেকে হচ্ছে স্লিভসের অংশটা আসবে, আপনাদের স্লিভসের অংশের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, সম্পূর্ণ ভরপুর কাজ করা আছে স্লিভসের অংশটাতে। মিররটা খুব শাইন দিতেছে, খুবই চমৎকার একটা কালেকশন। তো এটা হচ্ছে রেড কালার ছিল, এটার মধ্যে দুইটা কালার আছে, আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিব এবং চার পাঁচটা ডিজাইন থাকবে, যেটার যে কালার আছে আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো ইনশাআল্লাহ। তো এ হচ্ছে সালোয়ারটা, সলিটা থাকবে এক কালারের মধ্যে। ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কি অসম্ভব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, কথা এবং কাজে যথেষ্ট মিল থাকবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আঁচলটা, তারপরে হচ্ছে জমিন, তারপরে হচ্ছে আবার আঁচল, ঠিক আছে। টোটাল ড্রেসটা এত দারুণ এবং এটার বর্তমানে খুব সুন্দর একটা ড্রেস ট্রেন্ডে রয়েছে, তার মধ্যে থেকে একটা। তো এটার যে দুটা কালার আছে, দুটা কালারও খুব সুন্দর। ঈদ গিফটের জন্য বেস্ট একটা কোয়ালিটি হতে পারে। বাজেটের মধ্যে খুব সুন্দর একটা গর্জিয়াস লুকে পাচ্ছেন ড্রেসটা, খুবই ইউনিক। সালোয়ারটা থাকতেছে এটা, সাথে পাচ্ছেন ওড়না, ঠিক আছে। এই যে খুব সুন্দর এবং বড় ওড়নাটা, কন্ট্রাস্টগুলো দারুণ, কন্ট্রাস্টগুলো এক কথা দারুণ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর অবশ্যই যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিই। অনলাইনে যারা পারচেস করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। ফার্স্টেই বলছি যে ট্রেন্ডে যে ডিজাইনগুলো আছে বর্তমানে স্টোনের, সবগুলো ডিজাইন আজকে দেখতে পাবেন। চমৎকার সব ডিজাইনগুলো নিয়ে হাজির আজকে আমরা, তো মিস করবেন না আশা করি। একদমই হচ্ছে ঈদ কাছাকাছি চলে আসছে, তো যারা পারচেস করতে চান নিজের জন্য বা হচ্ছে গিফটের জন্য চট জলদি নিয়ে নেবেন। এটা কিন্তু অল ওভার স্টোন করা আছে, একদম টোটাল ফুল বডিটা জুড়েই, ঠিক আছে। অল ওভার বডিটা জুড়েই কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে, মিররের ওয়ার্ক করা আছে। সাথে ওড়নাগুলো এত সুন্দর আর এত গর্জিয়াস, একদম ব্রাইডাল লুকে, ঠিক আছে, একদমই হচ্ছে পার্টি ওয়্যার গুলোর মতো। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। এটা হচ্ছে এই ডিজাইনের আরেকটা কালার, ঠিক আছে, দুইটা কালারই খুব সুন্দর। এবং এটার প্রিন্ট প্রসেসটা এত দারুণ মাশাআল্লাহ। প্রিন্ট প্রসেসের কারণে ডিজাইনটা একদম হচ্ছে তাকায় আছে, খুব সুন্দর তাকায় আছে ডিজাইনটা। আর এ হচ্ছে ওড়নাটা, অনেকটা এমন মনে হইতেছে যে গ্যালাক্সি গুলো হচ্ছে আকাশে জ্বলতেছে আর কি, এরকম খুবই সুন্দর।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে নেকটা, তারপর নেক থেকে খুব সুন্দর করে অল ওভার বডিতে তো কাজ করা আছে এবং নিচে থেকে একটা শেড পেয়ে যাবেন আপনারা, দুইটা শেড, একদম উপরে হচ্ছে অনেকটা রেড কালার, তারপর হচ্ছে মিষ্টি, তারপর হচ্ছে ইয়েলো, ঠিক আছে? তিনটা কালারের শেডে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে খুব দারুণ একটা ওড়না, ঠিক আছে? আর যেহেতু বলছি গিফট বাজেট, একটা রিজনেবল প্রাইস তো অবশ্যই পেয়ে যাবেন, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আর প্রাইস ফিক্সড থাকবে, একদমই ফিক্স থাকবে, ঠিক আছে? Bornil Fashion একটা হোলসেল শপ, আমরা প্রাইসটা ওইভাবেই দিয়ে থাকি। অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, এগুলো নিয়ে কাজ করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন। আর সবসময় চেষ্টা থাকে স্বল্প সময়ের মধ্যে আর ডিটেলসটা দেওয়ার জন্য, যার কারণে অনেক খুঁটিনাটি জিনিস আমাদের মিস হয়। তো এটা এত দারুণ প্রসেস হয়েছে, এটা না বললেই নয়। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে, কারচুপি ছাড়াও করা আছে, ডলার আছে, মিরর আছে, তারপরে হচ্ছে স্টোন দেওয়া আছে, ঠিক আছে? এই যেখানে যে সানফ্লাওয়ার গুলো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক, ঠিক আছে? সানফ্লাওয়ার গুলো সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক, এখানে তিনটা আছে, এখানে তিনটা আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে এখানে যে বেকি গুলো দেওয়া আছে, লতাগুলা, তার উপরে থেকে কিন্তু কারচুপি করা আছে এবং নিচে থেকে স্টোন ছিটানো আছে, ঠিক আছে? সালোয়ার পাচ্ছেন এটা, ডিজাইনটা খুবই একটা লাক্সারিয়াস ভাব এটার মধ্যে আছে। সাথে এত সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন, আঁচলটা খুবই দারুণ এবং জমিনটাও যথেষ্ট সুন্দর। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে যারা অনলাইনে পারচেস করতে চান। যারা শপে এসে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা ভিডিও শেষের দিকে দিয়ে দিব। এই যে এ হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলোর সেমই থাকবে, তেরোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। যার যেটা ভালো লাগে শুধু নিয়ে নেবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হচ্ছে কন্ডিশন। এই একটা দারুণ প্রসেসের ড্রেস, এটা অল ওভার ওয়ার্ক করা আছে। নিচে থেকে হচ্ছে প্যালেসের যে উইন্ডো গুলো থাকে তার মধ্যে থেকে হচ্ছে আপনার আট তোলা আছে এবং দুই পাশে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাল্টি, অনেকটা হচ্ছে আপনার রেইনবো স্টাইলে করা আছে, ঠিক আছে? নেকটাও হচ্ছে আপনার দারুণ প্রিন্ট প্রসেসের উপরে স্টোন দেওয়া। এই যে এটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। তারপরে সাথে থাকতেছে এত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? তো আশা করি কালেকশনগুলো শেষ হওয়ার আগে আপনারা নিয়ে নেবেন, মিস করবেন না কেউ। এই যে এগুলো কিন্তু অনেক ডিমান্ডফুল বর্তমানে এবং খুবই দারুণ, মেক করলে খুবই চমৎকার লাগে, যে কেউ পড়তে পারে, যে কোনো এজে সবাই পড়তে পারে, যার কারণে ড্রেসগুলোর অনেক চাহিদা। আর বর্তমান ভালোই ট্রেন্ডে আছে ড্রেসগুলো। এ হচ্ছে আরেকটা কালার, একটা একটু লাইট হবে, একটা একটু ডিপ হবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, এখান থেকে চলে আসবে, ঠিক আছে? প্রতিটাতেই কিন্তু আলাদা করে আপনার স্লিভসের অংশ দেওয়া আছে, বডিতেও যথেষ্ট ম্যাটেরিয়াল দেওয়া আছে, কারো কোনো কাপড় এক্সট্রা নিতে হবে না, ঠিক আছে? ওড়নাগুলো পাচ্ছেন বিশাল। তারপরে সালোয়ার আছে আড়াই গজ।
এ হচ্ছে ওড়নাটা, দারুণ, এক কথা দারুণ লুকের ড্রেসগুলো পাচ্ছেন, অনেক প্রিটি দেখতে, মেক করলে আরো চমৎকার লাগবে। আর এই সুন্দর ডিজাইনটার কালার হবে একটাই, একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যারা যে নিতে চান ফার্স্ট নক করে নিয়ে নেবেন, ঠিক আছে। এটার দামানটা খুব সুন্দর, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগতেছে। সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেওয়া আছে। আর সাইড থেকে হচ্ছে আপনার এত সুন্দর চুনরির প্রিন্ট প্রসেস পেয়ে যাবে। মিডিলের ডিজাইনটা হচ্ছে আবার অনেকটা ইসের মতো, আহ শেরওয়ানির মতো করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে নেক থেকে হচ্ছে এই পর্যন্ত ডিজাইনটা একদমই হচ্ছে শেরওয়ানির স্টাইলে চলে আসছে, ঠিক আছে। তারপরে হচ্ছে ওড়নাটা একদম হচ্ছে এটা থেকে চোখ ফেরানো যাবে না, এত সুন্দর এটার ওড়না। এই দেখেন, আর কি কি বলবো, মাশাআল্লাহ এত দারুণ ওড়নাটা, ঠিক আছে। এগুলো আসলে কাছাকাছি আরো ভালো লাগে, কারণ স্টোন গুলো হচ্ছে ক্যামেরা ওইভাবে ইয়ে হয় না, শো অফ হয় না, ঠিক আছে। ড্রেসগুলো এক কথা দারুণ, এক কথা প্রতিটা ড্রেসে খুব দারুণ। তো এই হচ্ছে লাস্ট ওয়ান, ভিডিওর শেষ আরেকটা ডিজাইন, এটাও চুনরির আদাতেই করা আছে, খুব সুন্দর প্রসেস, এটাও স্ট্যান্ডার্ড হবে। এই যে নেকটা হচ্ছে এটা অনেকটা ভারী করে দেওয়া আছে। তারপরে অল ওভার বডির মধ্যে আপনারা কাজটা পেয়ে যাবেন, নিচে থেকে দামানটা আরো একটু গর্জিয়াস থাকবে। এই যে তো প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, তেরোশো টাকা একদম ফিক্সড প্রাইস, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হচ্ছে, আপনারা আপনাদের প্রোডাক্ট আপনাদের গন্তব্য জায়গায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা হচ্ছে সব এসে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।